আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল সনদ উত্তোলনে আবেদন করতে পারেন এবং কি কি প্রসেসে আপনি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূল সনদ উত্তোলন করতে পারেন। তো প্রথমে শুধু আমরা দেখে নিব যে কি কি ডকুমেন্ট আপনার হচ্ছে এই আবেদন করার জন্য প্রয়োজন হবে। তো প্রথমত আপনি যা যা প্রয়োজন হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল সনদ উত্তোলনের জন্য, প্রথমত লাগবে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ সুপারিশ সহ আবেদনপত্র। সেটা কিভাবে আপনারা হচ্ছে ইয়া করবেন, আপনারা যে সেই আবেদনপত্রটা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আমি হচ্ছে দেখিয়ে দিব যে কোন আবেদন ফর্মটা আপনারা পূরণ করবেন। তো এরপরে আপনার লাগবে হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। এটা হচ্ছে আপনার অনার্স করে থাকলে অনার্স, ডিগ্রি করলে ডিগ্রি, মাস্টার্স করে থাকলে মাস্টার্সের রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে আপনার প্রবেশপত্র, অনার্স করে থাকলে অনার্স চতুর্থ বর্ষের প্রবেশপত্র, ডিগ্রি করে থাকলে ডিগ্রির প্রবেশপত্র। এরপরে আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার নম্বরপত্র, অর্থাৎ আপনার যে মার্কশিট ইতিমধ্যে আপনি পেয়েছেন সেই মার্কশিটটা আপনার প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে হচ্ছে আপনার সাময়িক সনদ। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনি যখন মূল সনদ গ্রহণ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, সেক্ষেত্রে আপনাকে তখন কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃক যেই সাময়িক সনদ ইস্যু করা হয়েছিল ইতিমধ্যে, সেই সাময়িক সনদ কিন্তু ফেরত দিতে হবে। এটা যদি আপনি ফেরত না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে মূল সনদ প্রদান করা হবে না। শুধুমাত্র পিডিএফ ফাইল আপলোড করতে হবে আপনাকে। এই যেই যে ডকুমেন্টগুলো লাগবে সেটার ফাইল সাইজ হবে সর্বোচ্চ দুই এমবি। তো আজকের এই ভিডিও জুড়ে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি মূল সনদের অনলাইনে আবেদন করবেন। তো এই জন্য এটা করার জন্য আপনাকে একটি যে কোনো একটি ব্রাউজার সফটওয়্যার ওপেন করতে হবে। আমি ব্রাউজার মজিলা ফায়ারফক্সটা ওপেন করতেছি। এখান থেকে আপনি কিন্তু ওপেন করে আপনি আবেদনটা করতে পারবেন। তো এটা করার জন্য আপনার যে ফর্মটা প্রয়োজন হবে, নির্ধারিত ফর্ম, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেই মূল সনদ এবং হচ্ছে ট্রান্সক্রিপ্ট উত্তোলনের ফর্ম, সেটা আপনাকে পূরণ করে নিতে হবে। এটাকে আপনি পূরণ করে এখানে অধ্যক্ষের স্বাক্ষর এবং এখানে অধ্যক্ষের সিল সহ স্বাক্ষর এবং এখানে আপনার নাম, এখানে আপনার দুইটা নমুনা স্বাক্ষর, এগুলো দিয়ে আপনাকে হচ্ছে এটা প্রিন্সিপালের স্বাক্ষর করিয়ে স্ক্যান করে নিতে হবে। প্রত্যেকটা ফাইল আপনি পিডিএফ আকারে করে নেবেন। এরপরে আপনি চলে যাবেন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ওয়েবসাইট সেখানে। এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় nu dot ac dot bd, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট। এখান থেকে আপনাকে হচ্ছে স্টুডেন্ট লগ ইন নামে যে অপশনটা আছে এখানে স্ক্রল করলে সেই অপশনে যেতে হবে। আপনারা যারা ফোন দিয়ে এই আবেদনটা করবেন তারা হচ্ছে এই আপনাদের ফোনের এই সাইডে থ্রি ডট মেনু দেখবেন, ওইখানে ক্লিক করে এখানে ডেস্কটপ মোড নামে একটা অপশন থাকবে বা ডেস্কটপ সাইট নামে একটা অপশন থাকবে, সেখান থেকে ডেস্কটপ সাইটটা করে নেবেন। করে নেওয়ার পর আপনি এখান থেকে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করে স্টুডেন্ট লগ ইন করবেন।
এখানে স্টুডেন্ট লগ ইন করার জন্য আপনাকে হচ্ছে স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এটা হচ্ছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে এই যে সাইন আপ অপশন থেকে। সো সেটা কিভাবে করবেন যারা না পারেন তারা হচ্ছে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে স্টুডেন্ট অ্যাকাউন্ট কিভাবে প্রপারভাবে খুলবেন সেই ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক থেকে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা চাইলে এই ভিডিওর এই আই বাটনে ক্লিক করেও আপনারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন। এরপরে আপনার যে আইডি পাসওয়ার্ড দেওয়া হবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে এখানে কি করতে হবে, আপনাকে এখানে লগ ইন করতে হবে। আপনি সিম্পলি এখানে আপনার যে আইডি পাসওয়ার্ড আছে সেটা দিয়ে জাস্ট এই লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন এই লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যখন আপনি প্রোফাইলটা প্রথম স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার পরেই প্রোফাইলটা আপডেট করে নেবেন, অবশ্যই আপডেট করে নেবেন সঠিক তথ্য দিয়ে। এরপরে এরকম ইন্টারফেসে আসলে আপনি কি করবেন, আপনার যেহেতু ফলাফল ইতিমধ্যে যুক্ত করা হয়নি আপনার, বা আপনি এখান থেকে দেখে নেবেন আরও রেজাল্ট তথ্য যুক্ত করতে এখানে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করে দেখে নেবেন যে আপনার সকল বর্ষের রেজাল্ট কি এখানে যুক্ত করা আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে দেখুন এখানে প্রথম বর্ষের রেজাল্টটা কিন্তু যুক্ত করা নাই। আপনি এখান থেকে অনার্স প্রথম বর্ষ সিলেক্ট করে দিবেন এবং হচ্ছে এখান থেকে আপনি যে সেশনে আপনি প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছেন সেই যেই ইয়ারটা সেটা সিলেক্ট করে জাস্ট সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার এখানে সাকসেসফুলি ফলাফলটা যুক্ত হয়ে যাবে। দেখুন your information information update successfully, এখানে দেখুন প্রথম বর্ষ কিন্তু চলে এসেছে। যখন আপনার ওই ফলাফলটা যুক্ত করা হয়ে যাবে সকল বর্ষের, এরপরই আপনি চলে যাবেন হচ্ছে আপনার এই ড্যাশবোর্ড থেকে। এখানে দেখুন এক্সাম সার্ভিস নামে একটি অপশন আছে, এখানে আপনি জাস্ট চলে যাবেন। এইখানে চলে যাওয়ার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখে নেবেন, যেহেতু আমরা আজকে অরিজিনাল সার্টিফিকেটের আবেদন করব সেক্ষেত্রে আমরা এই original certificate দেখব। এরপরে এরপরের ভিডিওতে অর্থাৎ দ্বিতীয় পার্টে আমরা হচ্ছে দেখব ট্রান্সক্রিপ্টের আবেদন কিভাবে করতে হয়। তো যারা হচ্ছে ট্রান্সক্রিপ্টের আবেদনের দেখতে চান কিভাবে করতে হয় তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আমরা যেহেতু অরিজিনাল সার্টিফিকেটের জন্য আবেদন করব অর্থাৎ মূল সনদের জন্য আবেদন করব, এটার জন্য ফি হচ্ছে ছয়শো টাকা। গত দুই দিন আগেও যেটার ফি ছিল পাঁচশো টাকা, আজকে সেটার ফি ছয়শো টাকা হয়ে গিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় সকল ফি কিন্তু ইতিমধ্যে বৃদ্ধি করা হয়েছে। তো অ্যাডমিট কার্ড আগে কারেকশন ছিল আপনার হচ্ছে পাঁচশো টাকা, সেটা হয়ে গিয়েছে সাতশো টাকা। তো এখন আমরা কি করব, যেহেতু অরিজিনাল সার্টিফিকেটের জন্য আবেদন করব, তো আমরা এই নয় নাম্বারের original certificate অপশনে ক্লিক করব।
original certificate অপশনে ক্লিক করার পর আমাদের এখান থেকে অরিজিনাল সার্টিফিকেটের যেই আবেদনের অপশন সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে সর্বশেষ অপশনটা সিলেক্ট করে দিব। যেহেতু আমরা হচ্ছে আপনার অনার্স চতুর্থ বর্ষ আমাদের সর্বশেষ, এটা সিলেক্ট করে দিব। যারা ডিগ্রি পাস করেছেন তারা ডিগ্রিটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখান থেকে আপনি কি করবেন, ইয়ারটা সিলেক্ট করে দিবেন। ইয়ারটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, আপনার রোলটা সিলেক্ট করে দিবেন। রোলটা সিলেক্ট করে সেশনটা সিলেক্ট করে দিবেন। এইটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচে চলে আসলে এখানে আপনাকে দেখাবে যে কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো এখান থেকে আপনি সেই সেই ডকুমেন্টগুলো আপলোড করে দিবেন। প্রথমত আমরা হচ্ছে সংশ্লিষ্ট অধ্যক্ষের কর্তৃক যেই অপশন সেটা সিলেক্ট করব। আপনি চাইলে সকল কাগজপত্র একসাথে পিডিএফ করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার পিডিএফ এর সাইজটা দুই এমবির বেশি হয়ে যাবে। আপনাকে শুধুমাত্র পিডিএফ ফাইল আপলোড করতে হবে যেটা দুই এমবির বেশি হতে পারবে না। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ফাইল আলাদা আলাদা আবেদন করব। প্রথমে সংশ্লিষ্ট অধ্যক্ষের সুপারিশ সহ যে আবেদনপত্রটা আছে সেটা আমরা ব্রাউজ করে এখান থেকে আমাদের যেই ফোল্ডারটা আছে সেখান থেকে আমরা যেহেতু মূল সনদের আবেদন করব, মূল সনদ অপশন থেকে আমরা এখান থেকে এই যে যেটা হচ্ছে ফরওয়ার্ডিং সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলে এখানে চলে আসবে। এরপরে অ্যাড মোর অপশন থেকে আমরা আরও কয়েকটা অপশন যুক্ত করে নিব। এখানে একটা প্রবেশপত্র, একটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, একটা নাম্বারপত্র, একটা সাময়িক সনদপত্র। এরপর আমরা দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করব, এখানে দিয়ে দিব প্রবেশপত্র, ক্লিক করব, ব্রাউজ করব, দেন এখান থেকে এই যে অ্যাডমিট কার্ডের অপশনটা আছে এটা সিলেক্ট করে দিব। এরপরে হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন কার্ড এই অপশন সিলেক্ট করব, ব্রাউজ করব, এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্ট্রেশন কার্ড সেটা দিয়ে দিব। এরপরের অপশনে আমরা দিয়ে দিব হচ্ছে নম্বরপত্র, এখান থেকে ব্রাউজ করব, এখান থেকে যেই মার্কশিট সেটা দিয়ে দিব। এরপরের অপশন থেকে আমরা দিয়ে দিব সনদপত্র, অর্থাৎ সাময়িক সনদ আমরা ইতিমধ্যে যেটা পেয়েছি সেটা, এগুলো আমি আগেই স্ক্যান করে পিডিএফ করে রেখেছি। তো এইভাবে আপনারা স্ক্যান করে পিডিএফ করে নেবেন। এরপরে এখান থেকে আপনার সকল ইনফরমেশন দেওয়া হলে আপনি জাস্ট প্রিভিউ দিবেন। এইখানে রিজন কোনো কিছু দেওয়া দরকার নেই, আপনি জাস্ট প্রিভিউ দিলে আপনার সামনে প্রিভিউটা চলে আসবে, আপনার দেখাবে কি কি ডকুমেন্ট আপলোড করেছেন। জাস্ট আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুললি সাব সাকসেসফুলি সেভ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি পেমেন্ট করার জন্য download pay slip oblique online payment এই অপশনে চলে যাবেন। এখান থেকে আপনাকে আপনি যদি ম্যানুয়ালি পেমেন্ট করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই প্রথম অপশনটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনি ম্যানুয়ালি না করে আপনি হচ্ছে অনলাইনে বিকাশ, রকেট বা নগদ দিয়ে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। অনলাইন পেমেন্ট অপশনে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট করবেন, এরপর বিকাশ সিলেক্ট করে আপনি হচ্ছে এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলেই আপনার হচ্ছে বিকাশের অপশনটা চলে আসবে। এখান থেকে আপনাকে আপনার বিকাশ নাম্বারটা দিতে বলবে, আপনি এখান থেকে বিকাশ নাম্বারটা দিবেন। এরপর যখনই আপনি কনফার্ম করবেন তখন আপনার হচ্ছে যেই বিকাশ নাম্বার সেখানে কিন্তু একটি ওটিপি চলে যাবে। এখান থেকে আপনি জাস্ট আপনার সেই ওটিপিটা বসিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার যেই পাসওয়ার্ড, বিকাশের পিন, সেটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে একটু অপেক্ষা করবেন, কখনোই এই উইন্ডোটা কেটে দিবেন না, তাহলে কিন্তু আপনার টাকাটা সাকসেসফুলি পেমেন্ট নাও হতে পারে, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে। তো এই এখানে ক্লিক করলে আপনার দেখুন your payment is successfully received, আপনার পেমেন্টটা সাকসেসফুলি রিসিভড হয়ে যাবে। এরপর আপনি যদি আপনার ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ডে গেলে এখানে দেখতে পারবেন আপনার কি হয়েছে, আপনার অ্যাপ্লিকেশনটা এখানে সাকসেসফুলি সেভ হয়েছে, এখানে পেন্ডিং দেখাচ্ছে। আপনার এখানে যখন এই টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয় রিসিভ করবে তখন এখানে পেমেন্ট ডান চলে আসবে। এটা হতে হয়তোবা কখনো কখনো দশ মিনিটে হয়ে যায়, কখনো পাঁচ মিনিট, কখনো এক ঘন্টা বা কখনো একদিনও লাগতে পারে। যেহেতু আজকে আমি ভিডিওটা রেকর্ড করতেছি শুক্রবার, তো সেহেতু আমার এই এটা পেমেন্ট ডান হতে হয়তো বা রবিবার পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এরপরে এখন আপনি কখন গিয়ে এই সার্টিফিকেটটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে উত্তোলন করবেন আমরা সেটা একটু দেখব। দেখুন এখানে অরিজিনাল সার্টিফিকেটের আবেদন করা হয়েছিল পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এটা পেমেন্ট ডান হয়েছে ওই দিনই, এবং হচ্ছে এটা আপনার ভেরিফাই হয়েছে উনত্রিশ সেপ্টেম্বর এবং অ্যাপ্রুভ হয়েছে উনত্রিশ সেপ্টেম্বর এবং হচ্ছে প্রিন্ট হয়েছে আপনার কত তিরিশ সেপ্টেম্বর। এটা অনেক সময় প্রিন্ট হলেই আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে রেডি হয়ে যায়। আর হচ্ছে সিগনেচারের জন্য, এর জন্য সিগনেচার যখন হবে তখন কিন্তু এখানে এরকম একটি মেসেজ চলে যাবে, your certificate ready, collect to one stop service center. তখন আপনাকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় গিয়ে আপনার যেই ডকুমেন্টটা সাময়িক সনদ সেটা জমা দিয়ে original certificate জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গ্রহণ করতে হবে। তো আপনারা অপেক্ষা করবেন, সিগনেচার হলে এরপর যোগাযোগ করে তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে ওয়ান স্টপ সার্ভিস সেন্টার থেকে আপনারা কিন্তু সার্টিফিকেটটা উত্তোলন করে নিতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু আপনার মূল সনদ যেটা হচ্ছে original certificate সেটা কিন্তু উত্তোলনের আবেদন করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।